Good morning, শুভ শারদিয়া। ভিডিওটি অষ্টমীর সকালে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম অষ্টমী পুজো দেওয়ার জন্য। পুজোর কয়েকটা দিন বেরোয়নি, দুই তিন দিন হয়ে গেল। অষ্টমীর দিন একটু মন্দিরে যেতে হতে হবে।
পিছনে জেঠিমা,
প্রথমে পুজো দিতে যেতে চেয়েছিলাম না, তারপর ভাবলাম একদিন যাই। আমি, দিদি, কাকিমা, মা, কাকু, বুনু, জেঠিমা, বৌদি আরও অনেকে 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 সামনে গিয়েছে, আমরা পেছনে আছি।
কাকু, জেঠিমা।
এরপর পুজোর মণ্ডপে চলে এসেছি। প্রচণ্ড ভিড়, জায়গা পাইনি, সামনে একটু সাইডে বসেছি। তারপর একটু নিজেকে ক্যামেরা দেখছি, বনু কাকিমাকে দেখাচ্ছি। তারপর সেখানে দাদারা, দাদা জেঠুরা সংকল্প করছে। তারপর আর ভয়েস দিচ্ছি না ভিডিওটাতে, তোমরা দেখে নাও রিয়েল ভয়েসে কেমন লাগছে। ভালো লাগলে like, comment, share and sorry ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল কিছু প্রবলেমের জন্য।
ওর মুখটা বেশি সুন্দর লাগছে, হলুদটা।
বাই বাই ফ্রেন্ডস, যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে সময় নিয়ে, thank you.
কান্না। চণ্ডী পুজোর জন্য রেডি রেডি হচ্ছে গাইস। Bye bye. তারপরে দেখাই যায় না। হাই ভগবানের। দেখা তোর মুখটা দেখা। তুই দেখা।
পুজো টুজো কমপ্লিট, এবার বাড়িতে যাচ্ছি। বাই বাই গাই গেছে গাইস, তাই সবাই চলে যাচ্ছে, আমরা তিনজন আছি মাত্র, কিন্তু আসার সময় আমাদের দল ভারী ছিল। বাই গাইস, পুজো টুজো কমপ্লিট, আসার সময় অনেকজন লোক ছিলাম, কিন্তু যাওয়ার সময় তেমন নেই। এখন আমরা বাড়িতে যাচ্ছি, বাই বাই।